তাহলে আমার কাছে সেকেন্ড যে কারণ মনে হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের মুসলমানদের যে দীর্ঘ সংগ্রাম আছে, দীর্ঘ ইতিহাস আছে, এই বয়ানগুলো সামনে নিয়ে আসতে হবে। এবং কাল্পনিক যে বয়ানগুলো আমাদের সামনে বিক্রি করা হয়েছে এই বয়ানগুলো থেকে বের হয়ে আসতে হবে। এটি হচ্ছে দ্বিতীয় চ্যালেঞ্জ। প্রথম চ্যালেঞ্জ কলোনিয়াল মনস্তাত্ত্বিক গোলামি ঔপনিবেশের, সেটির সমাধান কি? কলোনিয়ালদের যে মনস্তাত্ত্বিক গোলামি, সেটির সমাধান হচ্ছে নিজের দিনের উপর শতভাগ কনফিডেন্ট থাকা। আপনি দিন পালন করেন আর না করেন, কিন্তু আপনার কনফিডেন্স লেভেল থাকবে সর্বোচ্চ পর্যায়ে। আপনি একজন ইহুদির কনফিডেন্স লেভেল দেখেন, আমি দেখেছি ইহুদিদের কনফিডেন্স লেভেল, আপনি শিখের কনফিডেন্স লেভেল দেখেন, শিখ এবং ইহুদি এই দুইটার কনফিডেন্স লেভেল চলমান পৃথিবীতে আর যারা অন্যান্য ধর্মের অনুসারী আছে তাদের চেয়ে উপর পর্যায়ের আছে। মুসলমানদের মধ্যেও একদল মুসলমান আছে যাদের কনফিডেন্স লেভেল অনেক টপ লেভেলে। তো মুসলমানদের মধ্যে যাদের কনফিডেন্স লেভেল অনেক টপ লেভেলে, তারা অবশ্যই এই সমস্ত ইহুদি, এই সমস্ত শিখদের চাইতে সর্বোচ্চ স্তরে। কিন্তু আমি মুসলমানদের আম জনসাধারণের কথা বলতেছি। আম জনসাধারণের কনফিডেন্স লেভেল লো, তারা হেজিটেশনে ভোগে। আমি দাড়ি রাখবো, মানুষ কি বলবে, সমাজ কি বলবে? আমি পাঞ্জাবি পায়জামা পরবো, মাথায় টুপি দিব, মানুষ কি বলবে, সমাজ কি বলবে, আমার কি চাকরি হবে, আমার কি চাকরি হবে না? এটা আমি তিন নম্বর পয়েন্টে নিয়ে আসতাম, কাঠামোগত ইসলামোফোবিয়া। এই পয়েন্টের সাথে ওই পয়েন্টটা সম্পৃক্ত, যে বাংলাদেশে যে কাঠামোগত ইসলামোফোবিয়া, রাষ্ট্রীয় কাঠামোগত ইসলামোফোবিয়া, এটা ইসলামের জন্য তৃতীয় বড় চ্যালেঞ্জ। রাষ্ট্রীয় কাঠামোগত ইসলামোফোবিয়া, তার একটা উদাহরণ হচ্ছে এটা, যে রাষ্ট্র আপনাকে আপনার মুসলিম হওয়ার কারণে দুর্বল দৃষ্টিতে দেখবে, আপনার মুসলিম পরিচয় বহন করার কারণে রাষ্ট্র আপনাকে দুর্বল দৃষ্টিতে দেখবে, অথচ এটা মুসলিম রাষ্ট্র। আমরা মনে করি ইসলামোফোবিয়া হয়তো শুধু ইউরোপে বা আমেরিকায়। ইউরোপে এবং আমেরিকায় ইসলামোফোবিয়া হচ্ছে মুসলমানদের সাথে অমুসলমানদের, আর বাংলাদেশে ইসলামোফোবিয়া হচ্ছে এলিট সেকুলারের সাথে আপনাদের মতো সাধারণ মুসলমানদের, যারা গ্রাম থেকে উঠে এসেছে, যারা কৃষকের সন্তান, রিক্সা চালকের সন্তান, গরিবের সন্তান। এই দেশে একদল আছে এলিট সেকুলার, তাদের সাথে সাধারণ মুসলমানের চাষাভূষার সন্তানদের যে স্বাভাবিক বেশভূষা, স্বাভাবিক বিশ্বাস, তার দ্বন্দ্ব। এটা হচ্ছে বাংলাদেশের ইসলামোফোবিয়া। যেই ইসলামোফোবিয়া আপনাকে মুখে দাড়ি থাকলে চাকরি দিবে না, এটা রাষ্ট্রীয় ইসলামোফোবিয়া। যেই ইসলামোফোবিয়ার কারণে প্রথম আলো এবং ডেইলি স্টার আলেম ওলামারা কোনো ভালো কাজ করলে সেটির সুনাম গেয়ে প্রচার করবে না। আবার আলেম ওলামারা যদি দুর্বল কোনো কাজ করে, তিনি যদি অনেক বড় সুপরিচিত আলেমও হন, তাহলে লিখবে কথিত অমুক আলেম, তথাকথিত অমুক বিদ্বান। কিন্তু আবার এলিট ক্লাস সেকুলারের জন্য অভাব হবে না সম্মানের।
একজন নায়িকা যখন গ্রেফতার হবে তখন তার হাতে হাত কড়া থাকবে না, কিন্তু একজন আলেম যখন গ্রেফতার হবে তখন তাকে অপমান করার চেষ্টা করা হবে। এটি হচ্ছে এলিট সেকুলারের সাথে সাধারণ মুসলিমের দ্বন্দ্ব। এটি হচ্ছে রাষ্ট্রীয় ইসলামোফোবিয়া, যা আমাদের দেশে বাংলাদেশে ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য তৃতীয় বড় চ্যালেঞ্জ। তো এই পয়েন্টটাকে আমি প্রথম পয়েন্টের সাথে কানেক্ট করছিলাম কেন? প্রথম পয়েন্টে যে বললাম সেকুলার মাইন্ড সেট আপ, ওই সেকুলার মাইন্ড সেট আপের সমাধান হচ্ছে কনফিডেন্ট থাকা। আপনি ইহুদিদের পার্সেন্টেজ করেন, আমি নিজে ইহুদি পল্লীতে গেছি, ইহুদি গ্রামে গেছি, ইহুদিদেরকে দেখেছি, তাদের শতকরা নব্বই জনেরও বেশি মুখে দাড়ি রাখে। মানে দাড়ির বিষয়ে তার কনফিডেন্স লেভেল সর্বোচ্চ। তো ইহুদি যদি দাড়ি না দাড়ি রাখলে সন্ত্রাসী না হয়, মুসলিম দাড়ি রাখলে কেন সন্ত্রাসী হয়? এবং ইহুদি যদি দাড়ি রাখতে ভয় না পায়, মুসলমান কেন ভয় পাবে? ইহুদি যদি তার ধর্মীয় লেবাসের উপর শতভাগ কনফিডেন্ট থাকে, মুসলমান কেন থাকবে না? আমাদের কলোনিয়াল মাইন্ড সেট আপের কারণে আমরা হেজিটেশনে ভুগি, আমাদের প্রজন্ম দ্বিধাদ্বন্দ্বে ভুগে। তার দিনের উপর তার শতভাগ কনফিডেন্স নাই, তার রাসূলের উপর তার শতভাগ কনফিডেন্স নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর তার শতভাগ কনফিডেন্স নাই। তাহলে আমাদের কনফিডেন্ট লেভেলকে হাই করতে হবে। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আর এক আয়াতে আল্লাহ বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ সুবহানাহু তাআলাকে ভয় করবে, আল্লাহ সুবহানাহু তাআলাকে মেনে চলবে, আল্লাহ পৃথিবীতে তার চলার ব্যবস্থা করবেনই করবেন, যেভাবেই হোক। ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আর এমন জায়গা থেকে আল্লাহ তাকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াতটা কনফিডেন্স লেভেল হাই করার জন্য, যে যেন আপনি আপনার দিনের সাথে কম্প্রোমাইজ না করেন, নবীর আদর্শের সাথে কম্প্রোমাইজ না করেন মানুষের ভয়ে। আপনার নিজের ভালো লাগতেছে না আমি সেটা বলতেছি না, আপনি নিজে আমল করতে পারতেছেন না সেটা বলতেছি না, পারিপার্শ্বিকতার চাপে, মানুষের ভয়ে, সমাজের ভয়ে, রাষ্ট্রীয় ইসলামোফোবিয়ার যে কাঠামো আছে তার ভয়ে আপনার মধ্যে যে হেজিটেশন কাজ করতেছে, ওইটার কারণে যেন আপনি দিন থেকে বিচ্যুত না হন। ওইটাই আসে কলোনিয়াল মাইন্ড সেট আপ থেকে, গোলামি থেকে। তাহলে এখন পর্যন্ত আমরা যে তিনটা পয়েন্টে আলোচনা করলাম, প্রথম পয়েন্ট ছিল কলোনিয়াল মাইন্ড সেট আপ, দ্বিতীয় পয়েন্ট ছিল ভুল বয়ান, ইতিহাসের ভুল বিভ্রান্তিকর বয়ান, এখানে সঠিক বয়ানগুলো নিয়ে আসতে হবে ইতিহাসের, মুসলমানদের, বিশেষ করে বাংলার মুসলমানদের অতীত ইতিহাস। আর তিন নম্বর হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম, ইসলামের প্রতি বিদ্বেষ। এবং এই রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম বিদ্বেষের সাথে আপনি লড়াই করবেন কিভাবে?
যেটা দুই নাম্বার, সেটা তো জ্ঞান চর্চার ফলে, প্রচার প্রচারণার ফলে হয়তো আমরা লড়াই করতে পারবো, কিন্তু রাষ্ট্রীয় কাঠামোগত যে ইসলাম বিদ্বেষ আছে, এটির বিরুদ্ধে লড়াই করার জন্য মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে এবং মুসলমানদেরকে কথা বলা শিখতে হবে, কথা বলতে পারতে হবে, শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে। শক্তিশালী প্রতিষ্ঠান বলতে আমি কি বুঝাচ্ছি এটি বলে আমার আজকের এই বক্তব্য ইতি টানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শক্তিশালী প্রতিষ্ঠান বলতে ডিপ স্টেট, উপরে যে আমরা রাষ্ট্র দেখি, এই রাষ্ট্রের ভিতরে আরও একটা রাষ্ট্র থাকে। যখন উপরের এই রাষ্ট্র চলে যায় তখন ওই রাষ্ট্র সামনে আসে। যখন শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা চলে গেছে তখন ডিপ স্টেট সামনে এসেছে। এই ডিপ স্টেট যখন শেখ হাসিনা ছিল তখনও রাষ্ট্র ক্ষমতায় তার রাষ্ট্র ছিল। ধরেন আমি আপনাকে সহজ একটা উদাহরণ দিই, আর্মি। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন আর্মির হাতে ক্ষমতা ছিল না? ছিল না? ছিল। এখন আর্মির হাতে ক্ষমতা আছে না নাই? আছে। ঠিক আর্মির মতো আপনি কল্পনা করেন, অসংখ্য প্রতিষ্ঠান আছে, প্রথম আলো, ডেইলি স্টার, ব্রাক। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখনও তাদের কাছে ক্ষমতা ছিল, যখন শেখ হাসিনা চলে গেছে তখনও তাদের কাছে ক্ষমতা আছে। ইহুদিরা এই জায়গাতে সবচেয়ে বেশি পরিশ্রম করে। তারা ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করার চাইতে ডিপ স্টেটে প্রভাব রাখার পরিকল্পনা বেশি করে। কেন ইহুদিরা সংখ্যায় অল্প, সে ভোটে দাঁড়িয়ে আমেরিকায় জিততে পারবে না। সে কি করে জিততে পারবে? শক্তিশালী মিডিয়া ইহুদির হাতে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ইহুদি মালিকানাধীন। তাহলে এখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচন করুক আর জো বাইডেন নির্বাচন করুক, মিডিয়া লাগবে কার? ইহুদির। অর্থ লাগবে কার? ইহুদির। তাহলে ক্ষমতায় জো বাইডেন আসুক আর ডোনাল্ড ট্রাম্প আসুক, প্রকৃত ক্ষমতা কার হাতে? ইহুদির হাতে। যেহেতু আমরা সবাই মুসলমান, সেটা আলটিমেটলি এখানে মুসলমানদের হাতে ক্ষমতা থাকবে। কিন্তু মুসলমানদের শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই, শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই, শক্তিশালী কোনো মিডিয়া নাই। ফলত সকল ইসলামী দল বা প্রতিষ্ঠান বাহ্যিক যে ক্ষমতা সেটির পিছনে ছুটতেছে, সেটির পিছনে সময় শ্রম দিচ্ছে। সেটিকে আমি ভুল ঠিক না নিন্দা কিছু করতে চাচ্ছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি আমাদের শক্তিশালী প্রতিষ্ঠানও দরকার। মানবাধিকার সংস্থা অধিকার যেমন শেখ হাসিনার সরকারের আমলে শক্তিশালী ছিল, এখনও শক্তিশালী। অধিকার থেকেই এখন উপদেষ্টা হয়ে গেছে, তিনি রাষ্ট্র চালাচ্ছেন। কিন্তু এই ধরনের শক্তিশালী কোনো প্রতিষ্ঠান মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম কোনো মিডিয়া, এরকম কোনো শক্তিশালী প্রতিষ্ঠান দুর্ভাগ্যজনক হলেও আমাদের হাতে নাই।
অতএব আপনারা যারা এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যেহেতু সকলেই অনেক মেধাবী, হাজার হাজার ছাত্রের সাথে প্রতিযোগিতা করে এখানে চান্স পেয়েছেন, আপনাদের জীবনেও সামনে যাওয়ার সুযোগ আসবে। তো অন্তত আপনাদের মাথায় যেন এটি থাকে যে মুসলমানদের জন্য শক্তিশালী প্রতিষ্ঠান দরকার, যারা এই রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে লড়াই করবে। এটা আপনি শক্তিশালী মিডিয়া ছাড়া, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ছাড়া পারবেন না। সর্বশেষ যেই কথা সব বক্তব্যে বলতেছি, আজকে ওই কথা বলে শেষ করি। আমরা যদি রাষ্ট্রে ইসলামকে দেখতে চাই, তাহলে রাষ্ট্রে ইসলামের বেসিক এলিমেন্ট দুইটা, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। যদিও এটা পুরো ওভারঅল ইসলামেরও বেসিক এলিমেন্ট। আপনি ইসলামের যত মূলনীতি, ন্যায় নীতি, আদেশ নিষেধ, তাওহীদ, সালাত, যাকাত, সকল কিছুর মূল ভিত্তি সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। কিন্তু রাষ্ট্রে মূলত প্রথমত সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা। সত্যবাদিতা আল্লাহর সাথে, সত্যবাদিতা মানুষের সাথে, ন্যায়পরায়ণতা আল্লাহর সাথে, ন্যায়পরায়ণতা মানুষের সাথে। আল্লাহর সাথে ন্যায়পরায়ণতা হচ্ছে শিরক মুক্ত, আর মানুষের সাথে ন্যায়পরায়ণতা হচ্ছে জুলুম এবং অত্যাচার না করা। আল্লাহর সাথে সত্যবাদিতা হচ্ছে শিরক মুক্ত থাকা, মানুষের সাথে সত্যবাদিতা হচ্ছে সত্য বলা, সত্য লেখা এবং সত্যের উপর থাকা। তো ওই যে দীর্ঘ একশো নব্বই বছরের গোলামির কারণে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা এই দুইটা গুণ প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু বাংলাদেশের মুসলমানদের না, ইন্ডিয়ার মুসলমানদের, পাকিস্তানের মুসলমানদের, আফ্রিকার মুসলমানদের, যারাই গোলাম ছিল ইউরোপিয়ানদের, তাদের সবার এই দুইটা গুণ প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। আর যারা গোলাম ছিল না, যেমন